শুভ সকাল বন্ধুরা, কিরকম আছো সবাই? আশা করতে সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আছি আর মোটামুটি ভালোই। আর তো আজকে তো শনিবার, আর এখন বাইরে হয়ে গেছি, কই যেতেছি কি না চলো সবটাই তোমাদেরকে কমু। তো ভিডিওটা স্টার্ট করতে করতে এখন স্টার্ট করলাম, ভাবছিলাম সকাল থেকে করুম, কিন্তু কোনো এক জায়গায় গেলে মানে যাওয়ার হইলে তাড়াতাড়িতে আর কিছুই করা হয় না। তো এখন প্রায় বাজে 9:30টার মতো মনে হয় বাজে। তো এখন এই যে বের হয়ে গেছে, এখন যাইতাছি একটু ডিব্রুগড়ে, অষ্টমীর স্নান যে হয় ওখানে যাইতেছি। তো মেলাও বয়, তো মেইন আমরা মেলাতেই যাইতেছি, স্নান করতে না। তো এখন বাইরে হয়ে গেছি। আর শনি মন্দিরে আছে শনিবার, তো তো একটু দর্শন করে নিলাম। তো দেখো এখানে আয়াও পড়ছি। আর গরমটা মানে বহুতই আছে এখানে, আমগো এখান থেকে এখানে গরমটা একটু বেশি গরম। আর ওরকম রোদটা পড়ে নাই, কিন্তু রোদের তেজটা বহুতই আছে। তো আমি না কথা কইতে কইতে মানে গাড়িতে পুরো ঘুমায় গেছিলাম। দেখো আমার চোখ মুখটা মানে আমি চোখটা খুলতেই পারতেছি না, যে ভিডিওটা করুম করতেই পারতেছি না। যাই হোক ভিডিওটা করলাম। আর এই যে আয়াও পড়ছি আমি, এক ঘুমে মানে আয়াও পড়ছি দেখো। তো বহুত বছর আগে আমি আইছিলাম মেলাতে, মানে তখন মনে হয় আমি স্কুলে পড়তাম। আর এখন দেখো বিয়া টিয়া হয়েও গেছে, বাচ্চাও হয়ে গেছে, এখন আবার আইছি। তো চলো এখন তাহলে যাওয়া যাক। আর মা কইছিল স্নান করবো, কিন্তু কিছু একটা কারণে মা স্নান করতে পারবো না। তো যাই হোক মা ওখানে একটু ধূপকাঠি সুপকাঠি ফুল টুল নিয়ে এসে ওই একটু পূজা টুজা করবো। আর আমি কিছু করবো না, একটু জল আছে, জলটা একটু ছিটা দিয়ে দেবো, ওইটাই হয়ে যাবো। আর এই দেখো মেলাটা শুরু হয়ে গেছে, এখান থেকে স্টার্ট হয়েছে মেলাটা। বহুত বড় এরিয়া নিয়ে বইছে মেলা। দেখো যতটুকু পারছি ভিডিওটা করতে চেষ্টা করছি, আর তোমরাও দেখো। আর তোমরা যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখতেছো ফলো করবা, যারা ইউটিউব থেকে আসো আর সাবস্ক্রাইব করে দিও। আর সকালে একটু মুড়ি খেয়ে এসেছি, কিছু খাইনি এখনও, রুটি খাইনি, রুটি খেলে গ্যাস হয়ে গেছে, এই লেগা সকালে একটু মুড়ি আর চা খাইছি, কাউকে লাল চা খাইছি। তো দেখো নদীটা কত বড়, দেখতে তো ভয়ই লাগতেছে। দেখো জলটা বহুত বাইরে গেছে, আগের থেকে এখন বেশি বাড়ছে। তো এই যে এখন আমি একটু জল টল ছিটা দিয়ে দেবো। আর এদিকে মা পূজা উজা করে নিতেছে। আর মানুষ দেখো ভালোই ভিড় আছে এখানে। আর চলো তাহলে এখন তাহলে মেলাটা এখন একটু ঘুরে নিই, মেলা টেলাতে কি কি নিমু কি না দেখতে থাকো তোমরা। আর মধ্যে দিয়ে আমার মানে মেলাটা ভালো করে ঘুরতেও পারিনি, ভালো আমার শরীরে ফট করে খারাপ হয়ে গেছিলো। কেন খারাপ হয়েছিলো জানো? আমি খাই নিয়েছিলাম পাপড়ি চাট, আর পাপড়ি চাটে মনে হয় আলু খাইছি, তারপরে সস ওগুলো তো ভালো না না, ওগুলো খাই মনে হয় আমার গ্যাস হয়ে গেছিলো। আর ফট করে আমার মানে এত খারাপভাবে মানে গ্যাস হয়েছে, মাথা সাথা থেকে পুরো একদম ঘাম ছুটে গেছে, এরকমভাবে আমার শরীরটা খারাপ হয়েছে। কিছু তো একটা দুর্বলও আছি আমি, তার উপর দিয়ে আবার এই যে গ্যাসেরও প্রবলেম দিয়ে আমার এই অবস্থা। ভালো করে আমার লাগে কেউ ঘুরতেও পারে না মেলাটা। যাই হোক যদি ভগবানের সাথ দেয় আমি নেক্সট বছর এসে সুন্দর করে মেলাটা ঘুরে যাবো। কানে টানে সব কিছু দেখছি।
কিন্তু কি নিছি ওরকম কিছু নেই নেই। বললাম না, আমার শরীর খারাপ হয়ে লেগে সব ভুল হয়ে গেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো এই যে এখানে পাপড়ি চাট যে খাইছি, ওইটা খাইয়েই আমার সব গড়বড় হয়েছে। সুন্দরই আসছিলাম, এই পাপড়ি চাটটা খাওয়ার পর থেকেই আমার একদম লগে লগে গ্যাস হয়ে গেছিলো। তারপরে আমি নিছিলাম আইসক্রিম, কত ভাবছিলাম সুন্দর করে আইসক্রিমটা খামু, ওইটাও খাইতে পারলাম না দেখো। তো এই যে আইসক্রিম নিলাম, সবাই লেগে নিছিলাম, কুলফি নিছিলাম, ম্যাঙ্গো কুলফি। তো দিদিয়ে খাইলো, আমি তো খাইতে পারলাম না, করলাম আমি গ্যাস হয়ে গেছে। তারপরে এখান থেকে নিছি জিলাপি ঘরে নেবার লেগা। তারপরে এখন আমরা বাড়ি যেতেছি গিয়া, একজন মাসি একটা ঘরে গেছিলাম, মানে বোনের ঘরে। তো ওখানে আমাদের খাওয়া দাওয়া করছি, কইরা ওইরা এখন আমি যাইতেছি ঘরে। আর দেখো রাত্র হয়ে গেছে, কখন আইছিলাম কোন সকালে, আর এখন হয়ে গেছে মানে রাত্র হয়ে গেছে। আর বহুত টায়ার্ড হয়ে গেছে এখন আমরা, এক তো গরম, মানে সব কিছু মিলাইয়া মানে শরীরটা তো ভালো না। তো যাই হোক, ওই ট্রেনের লিগে বয়ে আছি আমরা, ট্রেনটা যাইবো, তারপরে গিয়ে আমরা যাবো ঘরে। আর এখন টাইম মনে হয় 6টা বাজে নাকি, যেতে যেতে পুরা টাইম হয়ে গেছিলো 7টা কত বেজে গেছে। তো চলো এখন বাইরে গিয়ে কথা হইব তোমাদের লগে। তো ঘরে এসে পড়ছি, আর মেলা থেকে যদি জিলাপি না নেই এটা হইবই না। তো জিলাপি আনছি, আর এখানে মিষ্টি আর বিস্কিট, আর এই যে বিস্কিটটা আনা হয়েছে কাজুর মতো। আর মা আনছে শিম গুটি আর বগরি, আর ওরে দিছে ওর দিদা, একজন দিদাই দিছে ওরে এই যে এটা ঢোলকটা, এই ঝুনঝুনিটা দিছে, ওইটা নিয়ে ও খেলতেছে, ওর বহুত ভালো লাগছে এই ঢোলকটা। তারপরে আমরা এখন খাইয়ে নিলাম চা, আজকে সকাল থেকে চা ওরকম খাইনি, তখন চা খাইয়া তারপরে চিকেন ললিপপ আনা হয়েছিল, তো খাইয়া টাইয়া চলো আজকে ভিডিওটা এতটুকু শেষ করছি। কেমন লাগছে জানাইও, ভালো লাগলে কিন্তু ফলো করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।